আত্মপরিচয়। আত্মপরিচয় আপনার খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি জাপানিজ ভাষা জানেন, এন ফাইভ পাস করেছেন, বাট আত্মপরিচয় বলতে পারেন না, হবে না। এছাড়াও যখন আপনি জাপানে স্কাইপে টেস্ট দিবেন অথবা জাপান এম্বাসিতে ভাইবা দিবেন, আপনার প্রথম কোশ্চেনই হচ্ছে জিকোশোকাই ওনেগাই শিমাস অথবা জিকোশোকাই ইত্তে কুদাসাই, মানে আত্মপরিচয় বলুন প্লিজ। প্রিয় শিক্ষার্থী, যদিও আপনি এখন বেসিক ক্লাস করছেন, বেসিক ক্লাসে আপনি গ্রামার বা শব্দ অর্থ পাননি, এগুলো মূল ক্লাসে পাবেন। এই জন্য আজকে আমি এই আজকের আত্মপরিচয়ের ভিতরে উচ্চারণের পাশাপাশি মিনিংটা লিখে দিয়েছি, আপনি সেই মিনিংটা দেখে আজকে আয়ত্ত করতে পারেন। তাহলে আপনাকে যিনি প্রশ্নকর্তা তিনি বলবে জিকো শোকাই ওনেগাই শিমাস। এই জিকো শোকাই মানে হচ্ছে আত্মপরিচয়, ইত্তে কুদাসাই বলুন প্লিজ। আপনি সবার প্রথমে বলবেন হাজিমে মাসতে, কারণ জাপানে যখন প্রথম কারোর সাথে দেখা হয় তখন বলতে হয় হাজিমে মাসতে, মানে প্রথম পরিচয় এটা বলতে হবে, প্রথম দেখা হলো। দেন আপনি আপনার নাম বলবেন, ওয়াতাশিনো নামায়োয়া, আমার নাম জাহিরুরু দেশ, আমার নাম জহিরুল। এখানে আপনার নেম বসাবেন। তারপরে তিন নম্বর, যেহেতু আপনি আত্মপরিচয় দিচ্ছেন, স্কাইপে টেস্ট দিচ্ছেন, স্বাভাবিকভাবে আপনার দেশের নাম উল্লেখ করতে হবে। ওয়াতাশিওয়া বাঙ্গুরা দেশুনো ঢ্যাসনি উমারে মাস্তা। এখানে যার যার জেলা উল্লেখ করবেন, যেমন আমার বাড়ি হচ্ছে পটুয়াখালী, হ্যাঁ আমি এখানে লিখব পটুয়াখালী। তাহলে ওয়াতাশিওয়া আমি বাংলাদেশুনো bangladesh এর পটুয়াখালীনি উমারে মাস্তা, পটুয়াখালীতে জন্মগ্রহণ করেছি। দেন আমার বয়স বলতে হবে, তাই না? মানে আমার বয়স বলতে যার যার বয়স বলতে হবে। এখন সাপোজ আমার বয়স সাপোজ তিরিশ বছর, এখন তিরিশ বলতে হয় কিভাবে? সানজু সাই, ওয়াতাশিওয়া সানজু সাইদেস, আমার বয়স তিরিশ বছর।
দেন আপনার পরিবার সম্পর্কে বলতে হবে। কাজুকুয়া ইউনিন দেশ, পরিবারে চারজন। ওয়াতাশিওয়া, এখন এই আপনি নিজের সম্পর্কে গেল, আপনার পরিবার সম্পর্কে গেল, দেন আপনার একটু ওদেরকে খুশি করতে হবে, তাই না? বলতে হবে ওয়াতাশিওয়া নিহঙ্গোগা স্কিদেস। যদিও বানানটা লেখা আছে সুকি, বাট আপনারা আপনারা অবশ্যই অবগত আছেন এই উচ্চারণটা হবে স্কিদেস। ওয়াতাশিওয়া নিহঙ্গোগা স্কিদেস, আমার জাপানিজ ভাষা পছন্দ। সুকি বললেও সমস্যা হবে না। সাত নাম্বার, একুশ ল্যাঙ্গুয়েজ একাডেমিতে রোক্কাকিৎসু নিহঙ্গ ও বেঙ্কো শিমাস্তা। একুশ একাডেমি থেকে ছয় মাস নিহঙ্গ ও জাপানিজ ভাষা বেঙ্কিউ শিমাস্তা পড়াশোনা করেছি। দেন আপনার জাপানের উদ্দেশ্য। ওয়াতাশি ওয়া নিহঙ্গ ও বেঙ্কিউ সুরু তামিনি নিহনে ইকিতাই দেশ। ওয়াতাশি ওয়া আমি, নিহঙ্গ ও জাপানিজ ভাষা, বেঙ্কিউ সুরু পড়াশোনা করার জন্য, তামিনি জন্য, নিহনে ইকিতাই দেশ যেতে চাই। দেন আপনার শখ বলতে হবে, হবি বলতে হবে। সুমিওয়া সাক্কা সুরু কত দেশ, শখ ফুটবল খেলা। এবং সবার শেষে বলতে হবে দোজো ইউরুস্কো ওনেগাইশিমাস, nice to meet you. প্রিয় শিক্ষার্থী, তাহলে এটা হচ্ছে একটা সিম্পল একটা আত্মপরিচয়। যদি আপনার আরো বিস্তারিত, আরো মার্জিত, আরো অথেন্টিক আত্মপরিচয় পড়তে চান, তাহলে আমাদের Ekush Language Academy থেকে একটি বই প্রকাশিত আছে। বইটার নাম হচ্ছে এম্বাসি ভাইবা বুক। সেই এম্বাসি ভাইবা বুকটা আপনি পড়তে পারেন, কারণ সেখানে শুধু আত্মপরিচয়ই না, সেখানে ব্যাপক কোশ্চেন, নিজের সম্পর্কে কোশ্চেন, পরিবারের সম্পর্কে কোশ্চেন, এডুকেশন সম্পর্কে কোশ্চেন, স্পন্সর সম্পর্কে কোশ্চেন, দিন তারিখ সম্পর্কে কোশ্চেন, আবহাওয়া সম্পর্কে কোশ্চেন, জাপান সম্পর্কে কোশ্চেন, bangladesh সম্পর্কে কোশ্চেন, ভ্যারাইটিস জাপানিজ ভাষা সম্পর্কে কোশ্চেন, কাঞ্জি সম্পর্কে কোশ্চেন, এভাবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা টপিকস ভিন্ন ভিন্ন করে করা আছে। আপনারা চাইলে সেই বইটাও সংগ্রহ করতে পারেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
おはようございます。
おはようございます。佐藤さん、こちらはマイク・ミラーさんです。
はじめまして、マイク・ミラーです。アメリカから来ました。どうぞよろしく。
佐藤恵子です。どうぞよろしく。